আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এমন একটা ব্যবসা সম্পর্কে আলোচনা করব যেটা এখন একটা ট্রেন্ডে চলছে। চারিদিকে এই ব্যবসাটার একটা রমরমা ভাব শুরু হয়ে গেছে। তো আপনারা যদি এই ব্যবসাটা এখন শুরু করতে পারেন আপনার দক্ষতা দিয়ে বা আপনার যোগ্যতা দিয়ে, তাহলে অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে আপনি গ্রো করতে পারবেন। তাহলে ব্যবসাটা কি? ব্যবসাটা হচ্ছে Event Management. Event management ব্যবসাটা এমন একটা ব্যবসা যেখানে আপনার শুধুমাত্র আপনার হাতের কাজ বা আপনার ইউনিক আইডিয়াগুলো দিয়েই আপনি একটা ভালো একটা ব্যবসা করতে পারবেন। কেমনভাবে? কারণ আপনি জানেন ঢাকা এবং ঢাকার বাইরে গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত সব জায়গায় এখন বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে, যেমন বিয়ে, গায়ে হলুদ, সুন্নতে খাতনা, জন্মদিন পার্টি, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে। এছাড়া ইসলামিক অনুষ্ঠানগুলো হয়। তো আপনি এইগুলো প্রত্যেকটা বিষয়ে আপনি দায়িত্ব নিতে পারেন, দায়িত্ব নিয়ে আপনি এগুলো এক্সিকিউট করতে পারেন। যেমন আপনি কোথাও সুন্নতে খাতনা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, আপনার একটা প্যান্ডেল সাজানোর দায়িত্ব, বা এখানে কিভাবে কোথায় কি ম্যানেজমেন্ট হবে, একদম ডেকোরেশন থেকে শুরু করে খাবার দাবার পর্যন্ত প্রত্যেকটা জিনিসই যদি আপনাকে ব্যবস্থা করতে বলা হয়, তাহলে আপনি সেটা করবেন খুব ভালো মতো। কারণ আপনি আপনি একটা অফিস নিয়ে আপনি আলাদা আলাদা টিম নিয়ে এই কাজগুলো করবেন, শুধু আপনি দেখাশোনা করবেন কাজটা কীভাবে হচ্ছে বা ক্লায়েন্ট কেমন কেমন চাচ্ছে, আপনার টিম কীভাবে করছে, এগুলো দেখার পর আপনি শুধুমাত্র দেখাশোনা করার মাধ্যমে আপনি কাজটা করে দিতে পারেন। এই প্রেক্ষিতে যদি আপনার ক্লায়েন্ট খুশি হয় তাহলে আপনাকে কিন্তু একটা ভালো সম্মানই দেবে, অর্থাৎ আপনি যে ডিল করে গেছেন সেই ডিলের অতিরিক্ত টাকাও আপনি পেতে পারেন। আর এটা করার জন্য আপনার তেমন কিছুই দরকার নেই, শুধুমাত্র Event Management সম্পর্কিত যে বিষয়গুলো আছে, যেমন কিভাবে একটা প্যান্ডেল সাজাতে হয়, কিভাবে গেস্টদের অভ্যর্থনার জন্য জায়গা করে দিতে হয়, কিভাবে খাবার দাবারের জন্য ডেকোরেশন বা খাবারের ব্যবস্থা করতে হয়, এই যে যারা যারা এই ধরনের কাজ করে তাদের তারা কোথায় কোথায় থাকে, এদেরকে একটা হায়ার করে রাখে, এদেরকে একজন করে হেড বানায়, একজন করে একটা করে টিম তৈরি করে রাখা, আর একটা অফিসে অফিসে অফিস অথবা ফেসবুক পেজ অথবা বিভিন্ন গ্রুপ বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বিভিন্ন গ্রুপের মাধ্যমে আপনার সম্পর্কে জানানো। ছোটোখাটো অনুষ্ঠান সবারই থেকে থাকে। শুরুর দিকে একদম ছোটোখাটো অনুষ্ঠান যেমন জন্মদিন, গায়ে হলুদ এই টাইপের অনুষ্ঠান করে পরবর্তীতে বিয়ে শাদী থেকে শুরু করে বড় ধরনের অনুষ্ঠানগুলো করতে পারেন, বা সরকারি বা বেসরকারি বিভিন্ন ধরনের কাজেও অনেক সময় ডাকা হয় ইভেন্ট ম্যানেজমেন্ট টিমকে। তো এইটা করলে আপনি একদম লো ইনভেস্টমেন্টে শুরু করতে পারবেন, যেখানে শুধু একটা অফিস নিয়ে দুই তিনজন দুই তিনজন ওয়ার্কার যারা এগুলো বোঝে অথবা পার্টনার নিয়ে আপনি এটা শুরু করতে পারবেন। এটা একদম ইউনিক একটা বিজনেস যেটা এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, আর এটার ভবিষ্যৎও খুব উজ্জ্বল আমি মনে করি। তো যারা এই এই বিজনেস সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও চান আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, বা এই রিলেটেড আরও কোনো পরামর্শ চাইলে আপনার ডিসক্রিপশনে আমাদের ভিডিও লিঙ্কে দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।